আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, কবুতরের সাইজ কোয়ালিটি গেটআপে কিন্তু বুঝতে পারতেছেন। বর্তমানে আছি আমরা বন্ধুরা আপনারা আমার সবারই সুপরিচিত এবং ভাইরাল একজন খামারি মোহাম্মদ শরীফ ভাইয়ের খামারি। ভাই এটা কি ভাই, এটা কি?
ভাই পাহারা দেওয়ার লেগে রাখছি কবুতর পাহারা দেওয়া, একদম শান্ত।
হ্যাঁ, আমার ভয় করতেছে ভাই, একদম শান্ত, কামড় দিব না ভাই।
না না না
হ্যাঁ, ইন্টার মধ্যে তোর খাপলা দিব না।
না না না,
শরীফ ভাই সিকিউরিটি গাড়ি হিসেবে কি রাখছে বন্ধুরা দেখছেন, খুবই কিন্তু চমৎকার লাগতেছে শরীফ ভাই। তো যাই হোক, আজকে কত বিয়ার কবুতর দিবেন আমাদেরকে?
কবুতর ভাই আছে তা 40 প্লাস।
40 প্লাস। বন্ধুরা আজকে কিন্তু সবার জন্য একটা সারপ্রাইজ আছে। কেমন? যারা কবুতর মানে দামের জন্য কিনতে পারে না, স্টুডেন্ট কিছু আছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
জি জি জি, যারা একদম নতুন পালতে চান তাদের জন্য এক জোড়া 400, দুই জোড়া 800, সাথে আবার আরেকটা ফ্রি পাবে।
তাই নাকি?
এরকম জোড়া পিস পারে, একদম রানিং রানিং।
মানে দুই পেয়ারই রানিং বন্ধুরা, রানিং পেয়ার। যারা মানে নতুন খামারি আছেন, পাল্লা শুরু করতে চান, তারা কিন্তু মাত্র 400 টাকা জোড়া রানিং কবুতর পাবেন, এবং যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য আরো গিফট আছে, ঠিক আছে ভাই? <laughs> দেখলে ভালো লাগে ভাই। যাই হোক, এটা কি খায় ভাই?
এটা ও মাছ মাছ দিয়ে বাদ দিবেন খাবে, মাংস দিয়ে বাদ দিয়ে খাবে, তারপর কলিজা দেওয়া, জি, তারপর কেক, জি, যা আবার খাবার আছে আলাদা।
মাছ মাংস যে কোনো জিনিস দিয়ে বাদ দিলে খাবে না, খুবই শান্তশিষ্ট। আচ্ছা আচ্ছা, যাই হোক শরীফ ভাই কিছু বলবেন নাকি আজকে?
আজকে ভাই দর্শক উদ্দেশ্যে বলি, আজকে একদম খুবই কম রেটে কবুতর আছে, আপনাদের মনে করেন অবশ্যই পছন্দ হবে। আর অতি তাড়াতাড়ি দ্রুত ফোন দিয়ে নিয়ে নেবেন। আর আজকে অনেকে আছেন ভাই আজকে নেবো কালকে নেবো বা অ্যাডভান্স ছাড়াই আপনি রাখতে চান, এইভাবে রাখা যাবে না। আপনি যদি কবুতর রাখা চান এক সপ্তাহ রাখা যাবে, কিন্তু আপনি ফুল পেমেন্ট করে দিতে হবে। আর আপনার যে কবুতরটা পছন্দ অ্যাডভান্স করবে, অ্যাডভান্স ছাড়া কোনো কবুতর রাখা যায় না। আর যে কোনো জায়গায় 12 ঘন্টা, 12 ঘন্টা ডেলিভারি, জি 12 ঘন্টা।
ডেলিভারি ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই কুকুরের সাথে একটু বসেন তো, আপনি কেমন লাগে ভাই? সেই জোস, ঠিক আছে। তো ভাই এখানে বৈশাই ঠিকানার প্লাস ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, আমার ঠিকানা বড় মতো Gazipur Konabari Kashimpur, mobile number 01962586656।
আচ্ছা ঠিক আছে,
ভাই এটা কিন্তু দেখেন, ওরা যদি হাতে মুখে দিয়ে দেন তাও কিন্তু কামড় দিব না, মানে এত ইয়া।
তাই না
জি,
ভাই? এরা কি করতেছে ভাই? রেড কালারের মধ্যে পোটার কবুতর দেখতে পাচ্ছি ভাই, ডিমের প্রস্তুতি নিচ্ছে না মার্শাল্লাহ।
ডিমের প্রস্তুতি নিতে
এখানে একটু মিলবো মধ্যে ভরা, কিন্তু আমরা আসলে কিন্তু তাদের গা জ্বলে ভাই, কারণ ওই যে ভিডিও করি লাড়াচাড়া করি, তাই না ভাই? মুভমেন্টটা নষ্ট হয়ে যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু চমৎকার দৃশ্য ভাই। উপরেরটা কি যেটা দোতলায় উঠছে, ওটা মাদি, নিচেটা হচ্ছে নর।
এটা মাদি না
এই পেটা কেমন দাম পড়ো ভাই?
ভাই, এটা বিশাল বড় বল দেন, মাদের যেরকম বল, নরের যেরকম মাদি এসে।
বিশাল বড় বল না? আচ্ছা, পেয়ারা কেমন দাম চাচ্ছেন
আজকের জন্য 3500 টাকা, 500 টাকা ফিক্সড 3200।
আজকে জন্য? 3500 টাকা। দাম দাম চলবে আজকে ফিক্সড 3200 টাকা। বন্ধুরা ডানেরটা কিন্তু নট দেখতে পাচ্ছেন, আর বামেরটা হাড়িটা হচ্ছে মাদিনা ভাই। এই পেয়ারটা ফুল রানিং আজকে নিতে পারবেন মাত্র 3200 টাকা না ভাই?
যে আজকে জান, আজকে সমান সমান 3000, ফিক্স 3000 টাকা।
আজকে সমান সমান মাত্র 3000 টাকা নিতে পারবেন। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? মারে কে ভাই? আমারে মারে কে?
ভাই লাড়িতে
হ্যাঁ লাঠি দিছি দেখিয়া, লাঠি না দিলে তো আমি আবার ভালোভাবে দেখাইতে পারতাছি না। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কাইট কালার মধ্যে খুবই চমৎকার একজোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে, একদম ফুল চেতা, দুটা ডিম রয়েছে মাশাআল্লাহ।
ডিমে আছে তো।
ভাই ডিম কি দিবেন পেয়ারটার সাথে?
হ্যাঁ ডিম সহ নিতে হবে।
কেমন কি দাম চাচ্ছেন আজকে?
চাওয়া দাম ভাই 3000 টাকা,
চাওয়া দাম 3000 টাকা, সেলের দাম কত ভাইয়া পেয়ারটা?
2700 টাকা।
2700 টাকা। তারপরে কত পড়বে আজকে?
জান আজকে একদম 2500 টাকা।
আজকে একদম 2500 টাকা জমা ডিম সহকারে বন্ধুরা নিতে পারবেন এই বড় বড় হুটওয়ালায় চমৎকার পেয়ারটা, ঠিক আছে? অনলি 2500 টাকায় জমা ডিম সহকারে নিতে পারবেন। শরীফ ভাই এগুলো কি দেখতেছি ভাই? খুবই চমৎকার লাগতেছে কিন্তু পেয়ারটা ভাই।
এটা হলো জার্মান
হ্যাঁ জার্মান শিল কবুতর না মাশাআল্লাহ।
জার্মান।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে না ভাই? খুলেন তো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে তাই না?
একটু ডিম বাচ্চা করে 100%। একটু লাড়াতে দেখেন ভাই।
লাড়াচাড়া দিব, মায়ের দেই ভাই লাঠি দিয়া। <laughs> এই পেয়ার কেমন দাম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটা চাওয়া দাম 2000 টাকা, নিলে আজকে একদম 1600 টাকা।
একদম 1600 টাকা পড়বে না? বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই কিন্তু চমৎকার, ফুল জেড ব্ল্যাক কালার মধ্যে জার্মান শিল কবুতর, জুটিগুলো দেখতে পাচ্ছেন এবং গোলাপি টুটের মধ্যে ফুল রানিং। আজকে মাত্র 1600 টাকা না ভাই?
জি একদম 1600।
একদম 1600 টাকায় চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন। ভাই এখানে খুবই ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে একটা পেয়ার দেখতে পাচ্ছি ইউলো কালার মধ্যে না, এটাও জার্মান শিল কবুতর না?
হ্যাঁ এটা জার্মান
আর চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন লালের মধ্যে রয়েছে। এটা কি নিচেটা নাম লুজে আর হাইটটা মাদি না?
হ্যাঁ
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ 100%।
কেমন কি দাম চাচ্ছেন আজকে?
আজকের জন্য 2000 টাকা, একদম 1700, 1600 টাকা লাস্ট।
আজকের জন্য 2000 টাকা না? দামাদামি চলবে 1700 টাকা, তারপরে 1600 টাকা লাস্ট। ঠিক আছে বন্ধুরা, তবে কালারটি একটু দেখে শুনে নেবেন। আমার কাছে যেটা লাগতে আছে একটু লাইট ডিপ আছে না ভাই? যাই হোক বন্ধুরা, যেমন দেখতেছি তেমন কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, বলার চেষ্টা করবো, এবং আপনারা ভিডিওটা ভালোভাবে দেখে শুনে নেবেন। এই পেয়ারটা যা দেখতেছেন তাই পেয়ে যাবেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো জার্মান শিল্পপতির জোড়া মাত্র 1600 টাকা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন। শরীফ ভাই এগুলো কি করতেছে ভাই?
ভাই এগুলো ডিমের জন্য মুশকিল
ডিমের জন্য মুস্তি করতেছিল না, আমরা একটু ডিস্টার্ব মনে করলাম বন্ধুরা, ডিস্টার্ব না করে তো উপায় নাই, যেহেতু অল্প সময় নিয়ে আসি ভিডিওগুলো করার জন্য।
ভাই।
একটু উড়ান তো ভাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার কবুতর, ইয়েস নটটা ভাই পুরো পাগলা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ব্রিডিং করার জন্য প্রস্তুত। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা এক সপ্তাহের গ্যারান্টি ডিমের।
এক সপ্তাহ গ্যারান্টি ডিমের, মানে এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, ডিম না পারলে রিটার্ন।
ডিম না বলে রিটার্ন।
যাই হোক পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা আজকের জন্য চাওয়া দাম 8000 টাকা।
আজকের জন্য চাওয়া দাম মাত্র 8000 টাকা, দামাদামি চললে আলোচনা করলে একটু সম্মান করা যাবে।
8000 টাকা। আলোচনা করে সবাই সম্মান করা যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নরার মাঝে কিন্তু বন্ধুরা আলহামদুলিল্লাহ সেম টু সেম কালার। এই পেয়ারটা কিন্তু ব্রিডিং করতো, আমরা কিন্তু এসে ডিস্টার্ব করছি। তো যাই হোক এই পেয়ারটা যাদের ভালো লাগবে মাত্র 8000 টাকা চাওয়া দাম একদম না, যারা নেবেন তাদের জন্য কিছুটা সম্মান থাকবে। আর পেয়ারটা বন্ধুরা এক সপ্তাহের মধ্যে ডিম দেওয়ার গ্যারান্টি আছে।
ডিম না বলে
খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইয়া?
এটা হলো ব্লু বার্লেস লাহোরি,
ব্লু বার্লেস কালার মধ্যে লাহোরি কবুতরের জোড়া। এটা কি রানিং হয়েছে?
একদম রানিং।
ডিম বাচ্চা করছে?
জি ডিম আছে ভাই।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
আপনার ডানেরটা হলো নর বাবাটা মাদি।
তাই না? পেয়ারা কেমন দাম চাচ্ছেন?
আজকের জন্য এটা চাওয়া দাম 3500, নিলে 3000।
চাওয়া দাম 3500, নিলে পড়বে একদম 3000। বন্ধুরা আজকে 2800 টাকা ফিক্সড, ঠিক আছে বন্ধুরা।
আচ্ছা আজকে 2800 টাকা ফিক্স।
ব্লু পার্লেস কালারের মধ্যে লাহোরি কবুতর ফুল রানিং নিতে পারবেন আজকে মাত্র 2800 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এগুলো কি ভাই, এটা কি
ভাই এটা হলো ইন্ডিয়ান লোটন।
ইন্ডিয়ান লুটন কবুতর না?
জি
ঠোঁটগুলো অনেক গোলাপি বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার হোয়াইট কালার বডি,
ফ্রেশ। আর মাঝে এক সপ্তাহ টাইম লাগবে না, 2 থেকে 3 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দেবে।
মানে ডিম দিয়ে দিবে না মাশাল্লাহ।
জি
এইবারে কেমন কি দাম চাচ্ছেন ভাই?
চাই এটা চাওয়া দাম 2500, নিলে 2000 টাকা।
চাওয়া দাম 2500 টাকা, নিলে পড়বে মাত্র 2000 টাকা।
হ্যাঁ অনেকে বলবে ভাই এত টাকা চাইতেছেন কারণ কি, এবার দেখেন আমি কারণটা দেখাই।
বন্ধুরা অনেকেই কিন্তু আপনার লুটন কবুতর দেখায়, বাট কিন্তু তারা কিন্তু লুটিয়ে দেখায় না। আর এই লুটন কবুতর যারা কিনে থাকেন তারা কিন্তু 100% লুটনের জন্যই কিন্তু কিনে থাকেন। তো যাই হোক, আমরা কিন্তু সরাসরি যেসব লুটন কবুতর দেখাই সেগুলো কিন্তু আপনাদেরকে লুটিয়ে দেখানোর চেষ্টা করি। তো এতে করে যদি যার ভালো লাগে তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে খাঁচার ভিতরে ছোট্ট একটা জায়গার মধ্যে লুটা শুরু করছে। এগুলো যখন উন্মুক্তভাবে হ্যাঁ একটা নির্দিষ্ট একটা জায়গায় ছেড়ে দিবেন তখন কিন্তু সেরকম লাগবে। ভাই রেখে দেন, কষ্ট দেন না।
কারো অবিশ্বাস থাকলে নির্ভয় নিতে পারবে যে এটা লোটন কিনা, অরিজিনাল লোটন।
পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এটা ফিক্সড 2000 টাকা।
ফিক্সড 2000 টাকায় বন্ধুরা 100% লুটে এই লুটন কবুতর জোড়াটা নিতে পারবেন।
ভাই এগুলো হলো আপনার খুবই rare red colour, red colour যে জি জি 100% ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
Jacobin কবুতর, রেড কালার জ্যাকোবিন কবুতর না ভাই, এটা কি ডিম বাচ্চা করছে রানিং পেয়ার, তাই না? এই যে দুইটাই যখন হাড়িতে চলে গেছে, সামনে যেটা আছে এটা নর, পিছনে একটা মাদি।
জি নর পিছনটা আমার। জি একটু লাড়া দেখা যায় ভাই।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা চাওয়া দাম 3500 টাকা।
চাওয়া দাম 3500 টাকা, দামাদামি করলে
জি আজকের জন্য ফিক্সড 3000 টাকা।
আজকের জন্য ফিক্স 3000 টাকা। আর কমবে নাকি?
যান 2800 টাকা লাস্ট।
2800 টাকা লাস্ট বন্ধুরা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে জ্যাকোবিন কবুতর ফুল রানিং, আজকে নিতে পারবেন মাত্র 2800 টাকার মধ্যে। শরীফ ভাই এরা কি করতেছে ভাই?
বসে
ডিমে বসা আছে তা দিচ্ছে না। চকলেট কালারের মধ্যে কি মুখী, মাশাআল্লাহ। এই পেয়ারা কি ডিম সহকারে দিবেন?
জি
পেয়ারা কেমন দাম যাচ্ছেন ভাই?
1000 টাকা,
1000 টাকা চা দাম থাকবে। দেখেন বন্ধুরা নামতে চায় না, ঠিক আছে? তো যাই হোক, এই পেয়ারটা ডিম সহকারে, মানে জমা ডিম সহকারে এই পেয়ারটা আজকে নিতে পারো বাইরের কাছ থেকে।
800 টাকা, টাকা।
থাইকে থেকে দাম কমান কেন বন্ধুরা? দেখতে পাচ্ছেন চকলেট কালারের মধ্যে জমা ডিম সহকারে মুখী কবুতর আজকে নিতে পারবো ইতিহাস সেরা উপহার, মাত্র 700 টাকার মধ্যে জমা ডিম সহকারে মুখী। ভাই আমরা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার ব্লু বারলেস কালারের মধ্যে কি দেখতে পাচ্ছি ভাই? এক জোড়া বেলভেট শিল কবুতর রয়েছে, পাশাপাশি নিচে কি আছে ভাইয়া?
ভেলভেট ছিল, ডিম আছে ভাই
দুইটা আন্ডা আছে মাশাআল্লাহ। ডিমগুলো কি জমছে ভাইয়া?
100%
100% ডিম জমানো। এটা কি নর না হাড়িতেরটা?
হ্যাঁ এটা নর,
আর হচ্ছে মাদি, দুইটা কিন্তু তিন পট্টি লাল গিয়ারের মধ্যে আলহামদুলিল্লাহ।
একদম লাল গিয়ার ভাই।
পেয়ারা কি ডিম সহকারে দিবেন?
আর মাদিরা ইনপুটের ভাই,
জি ভাই, ডাবল ইনপুটের।
ডাবল রিং এর ইনপুট।
আচ্ছা এই পেয়ারা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা চাওয়া দাম 7000, নিলে একদম 6000 টাকা।
একদম 6000 টাকা।
আর
তারপর কি আর কমবে?
তারপর ডেলিভারি চার্জ একদম ফ্রি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি ফ্রি, আর ঢাকার বাইরে বাস বা এসে পরিবহনের মাধ্যমে।
ডেলিভারি চার্জ একদম ফ্রি। আচ্ছা আচ্ছা, আর ঢাকার বাইরে তাই না বন্ধুরা? দেখতে পাচ্ছেন পেয়ারটা দুটো জমা ডিম রয়েছে, জমা ডিম সহকারে পেয়ারটা নিতে পারেন মাত্র 6000 টাকা, ঠিক আছে? তারপরেও যারা ঢাকার ভিতরে আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মানে হোম ডেলিভারি আপনি হাতে পাবেন। এবং যারা অন্য সব এলাকায় আছেন, বিভিন্ন জেলায় আছেন, তারা কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
এগুলো জার্মান বিউটি, একটা হলো ব্লু, একটা ব্লুবার, একটা হলো ক্রিম বার।
জার্মানি বিউটি কবুতর, দুইটা দুই কালার। আচ্ছা, ব্লোবারটা কি?
ব্লুবারটা হলো নর,
আর যেটা এই যে মিলিবার দেখতে পাচ্ছি এটা হচ্ছে মাদি, এটা ফুল রানিং।
মিলিবার এটা মাদি,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
একদম রানিং ভাই। এই ব্যাগটা ভাই আপনার চাচ্ছি হলো 3500 টাকা।
3500 টাকা আপনার চাওয়া দাম, আর একটু কমান যায় না ভাই?
জি জি, তাও আমি ভেঙে ভেঙে বলে দিই, নটটা যেটা নেক 2000 2000 করে, মাদি নেক নট নেক ভেঙে নিলে 2000 করে, আর একসাথে নিলে আজকের জন্য 2500 টাকা দেন, 2500 টাকা।
3500 টাকা, মাত্র 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা বিউটি কবুতর রয়েছে, দুইটাই কিন্তু রানিং। ব্লোবারটা হচ্ছে নর, মিলিবার দেখতে পাচ্ছেন এর হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা যারা নিবেন নর মাদি ভেঙে নিতে পারবেন, পার পিস পড়বে 2000 টাকা। আর যারা একসাথে নেবেন মাত্র 500 টাকা বাড়াইলে মানে 2500 টাকা এই জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। শরীফ ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার চকলেট কালারের মধ্যে একজোড়া লক্ষা কবুতর না, খুবই বড় বড় টেল বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি, আর এই কালারটা কিন্তু চকলেট কালার, রিয়ার কালার।
কালারটা চকলেট কালার না, খুবই একবারে রিয়ার একটা কালার বন্ধুরা, মানে লক্ষার মধ্যে এই কালারটা খুবই কম পাওয়া যায়।
জি হ্যাঁ,
এটা কি রানিং হয়েছে ভাইয়া?
একদম রানিং ভাই, ডিম বাচ্চা 100% গ্যারান্টি হবে।
তাই না? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা 14 দিন গ্যারান্টি, যদি ডিম না পারে ফুল টাকা রিটার্ন, তাও ডেলিভারি চার্জ সহকারে।
তাই না? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা চাওয়া দাম 2000 টাকা, নিলে একদম 1600 টাকা।
নিলে একদম পড়বে বন্ধুরা 1600 টাকা। পেয়ারটা কিন্তু 14 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পারবে। যদি ডিম না পারে আপনারা বিকাশ খরচ ডেলিভারি চার্জ সহকারে টাকা রিটার্ন পাবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন পেয়ারটা মাত্র 1600 টাকা নিতে পারবেন রানিং পেয়ার। ভাই এখানে দেখতে পাচ্ছি ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে কি কবুতর ভাই?
জার্মান মডার্ন,
জার্মান মডার্না কবুতর না মাশাআল্লাহ। এটা কি রানিং হয়েছে?
একদম রানিং ভাই।
একদম ফুল রানিং। ডানেরটা মাদি না, বামেরটা নর।
হ্যাঁ, ডাইরেক্ট।
কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম 4000 টাকা, নিলে আজকের জন্য 3500 টাকা।
চাওয়া দাম 4000 টাকা, নিলে পড়বে মাত্র 3500 টাকা।
35 আজকের জন্য একদম 3000 টাকা।
তারপর আজকের জন্য একদম 3000। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা একদম ফিক্সড কিন্তু দাম। এই পেয়ারটা যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন ফুল রানিং, নিতে পারবেন আজকে মাত্র 3000 টাকায় ব্ল্যাক কালারের মধ্যে জার্মানি মডেনা কবুতর মাত্র 3000। রেড কালারের মধ্যে নান কবুতর না ভাই, এর কি ডিম আছে?
জি হ্যাঁ, ডিম আছে, দুটোই আছে।
হ্যাঁ, কয়টা ডিম আছে ভাইয়া? দুইটা ডিমই রয়েছে না মাশাআল্লাহ। এই ডিমে যেটা আছে এর কি নর, আর পাশাপাশি এই যে উড়াউড়ি করতেছে এর হচ্ছে মাদি।
এটা নয়, এটা আমার
এই পেয়ারের ডিম সহকারে আমার বন্ধুরা পাবে।
ইনশাল্লাহ ডিম সহ।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা,
আজকের জন্য চা দাম অনলি 2000 টাকা। দামাদামি করলে
একদম 1700 টাকা।
একদম 1700, 1500 করা যায় না ভাইয়া?
না ভাই, 1500 করা যাবে
হ্যাঁ করাই যায় না, না তাহলে 800 টাকা কমাই দেন, 1600 করে দেন।
না, 1600 টাকা পিস,
ঠিক আছে বন্ধুরা, রেড কালারের মধ্যে নান কবুতরের জোড়া, সাথে দুটো ডিম থাকবে, ডিম সহকারে নিতে পারবেন আজকে ভাইয়ের কাছ থেকে ফিক্স 1600 টাকা, দামাদামি চলবে না।
ঠিক 1600 টাকা।
ভাই খুবই ছটফট করতেছে, খুবই চঞ্চল একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই।
জি, এটা জার্মান ভাই,
এটা কি কবুতর জোড়া ভাই? এটা জার্মান শিল কবুতর। এটা কি কালারের মধ্যে ভাই?
এটা হলো ব্লু বার,
এই যে ব্লু বারের মধ্যে রয়েছে না মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে, নিউ এডেল না?
এগুলো নিও ভাই,
কয় ফেদার আছে?
10 পর 9 পর।
10 4 9 4। এই পেয়ারটা কি জোড়া ঠিক আছে?
হ্যাঁ, এটা চাওয়া দাম 1800 টাকা, একদম 1500।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? চাওয়া দাম 1800 টাকা, সেলের দাম কত? একদম 1500। তারপরে কত?
ভাই ভাই 1400।
হ্যাঁ 1400 করে দেন, সম্মান রাখবেন না। বন্ধুরা দেখতে পাচ্ছেন জার্মান শিল্প কবুতর ব্লু বার কালার, খুবই চমৎকার একটা বার রয়েছে। এই পেয়ারটা ফুল রানিং না, 9 ফেদার 10 ফেদার চলতেছে। আজকে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1400 টাকার মধ্যে।
কিং, হোয়াইট কিং,
এটা হোয়াইট কিং কবুতর না, এটা আমাদের বিডি কিং না ভাই? এটা কি রানিং হয়েছে?
একদম রানিং ভাই।
একদম ফুল রানিং। হাড়িটা কি মাদি, নিচেরটা নর না? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা আজকে 2200 টাকা,
আজকের জন্য 2200 টাকা। দাম কি চলবে?
2000
2000 টাকা। আর কি চলবে? একদম 1800 টাকা। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন full running white colour king কবুতর, বিডি কিং, বিগ সাইজের মধ্যে নিতে পারবেন আজকে মাত্র 1800 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা। জি বন্ধুরা মাত্র 1800 টাকা নিতে পারবেন। হেলমেট কবুতর না, এটা কি রানিং হয়েছে? এই এটা কি নর সামনেরটা নিজের ডিম বাচ্চা নিজে করে না, রানিং পেয়ার না?
একদম রানিং ভাই, 100% ডিম বাচ্চা করা, নিজের বাচ্চা নিজে করবে, সামনে একদম রানিং ভাই।
পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন?
আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা, নিলে একদম 1600।
আজকে জন্য চাওয়া দাম 2000 টাকা, নিলে একদম 1600 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন হেলমেট কবুতর জোড়াটা ফুল রানিং, আজকে নিতে পারবেন মাত্র 1600 টাকার মধ্যে। শরীফ ভাই এখানে আমরা দেখতে পাচ্ছি কি কবুতর মিলিবার কালার মধ্যে, কি ভাই এটা রেসার কবুতর না?
মিলিবার রয়েছে ভাই।
অনেক বড় সাইজের মধ্যে রেসার বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে।
হ্যাঁ বাচ্চা এই পেয়ারটা আজকের জন্য চাওয়া দাম 1300 টাকা।
এই পেয়ারা কেমন দাম চাচ্ছেন ভাইয়া? মাত্র 1300 টাকা। তারপর চাওয়া দাম থাকবে, দামাদামি করলে কত পড়বে ভাইয়া?
জি 1200।
মাত্র 1200।
আর দুটা বাইক ট্যাগ দেখেন, এই কামা এই আর ক্লাব ট্যাগ
বন্ধুরা অনেকেই কিন্তু আবার মনে করবেন যে অন্যরা অন্য কোনো পেয়ার দিল কিনা, যেটা দেখাইছে সেটা দেয় নাই কিনা। এটা ট্যাগগুলো দেখে রাখেন, দুইটা পায়ে কিন্তু সেম ট্যাগ রয়েছে। মিলিবার কালার মধ্যে রেসার। এই ফুল রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন আজকে মাত্র 1200 টাকার মধ্যে। শরীফ ভাই আর একটু কম টম দেওয়া জানা ভাই, আজকে যখন ফিক্সড
ভাই। আজকের জন্য ফিক্সড, যারা মনে করেন যে রেসার আশা করে কিন্তু পাল্টে দেন তার জন্য 1000 টাকা।
মাত্র 1000 টাকা লাস্ট মুভমেন্টে। বন্ধুরা লাস্ট মুহূর্তে এই পেয়ারটা বাইরের কাছে আজকে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে।
বাবা
গ্লোবার কালার মধ্যে বিউটি কবুতর না ভাই মাশাআল্লাহ।
বাবা মা ইনপুটে জি, এটা নয় একদম
এটা কি নর? এটা হচ্ছে মাদি। বাবা মা ইনপুটের গড়ের, এগুলো এখন বর্তমানে রানিং পর্যায়ে চলে আসছে, রানিং ডিম বাচ্চা করে তাই না?
রানিং।
এই যে বন্ধুরা নর আর হাড়িটা হচ্ছে মাদি, খুবই চমৎকার শেপ। বা এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে 5000 টাকা চাওয়া দাম
5000 টাকায় চাওয়া দাম থাকবে, দাম চলবে না। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 4000 টাকার মধ্যে। এই চমৎকার সেবার কারণ একটাই, সেটা হচ্ছে এটা যে বাবা মা বন্ধুরা, সেটা হচ্ছে ইনপুটের, ঠিক আছে, যার কারণে এত চমৎকার শেপ দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 4000 টাকার মধ্যে।
ভাই। এটা হলো আমেরিকান মডার্না,
আমেরিকান মডেনা মার্শালের কি হয়েছে ভাই, আবার ডিম রয়েছে মার্শাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটার কি সাইজ, আলহামদুলিল্লাহ, তাই না?
বিশাল সাইজ, নিজের বাচ্চা নিজে করবে।
হাড়িটা কি যেটা বর্তমানে ডিমে তা দিচ্ছে নর, এটা হচ্ছে মাদি না?
আর এটা নয়
এবারে কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা চাওয়া দাম যদি দাম চাই তাহলে 10,000, আজকের জন্য 10 10 8 7 না, আজকে 6,000 টাকা,
চাওয়া দাম আজকের জন্য আজকে মাত্র 6000। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই একদম 6000 টাকার মধ্যে আমেরিকান মডার্ন কবুতর জোড়াটা।
একদম 6,000 টাকা। শুধু মাদির সাইজটা দেখেন,
বন্ধুরা দেখতে পাচ্ছেন জমা ডিম সহকারে আজকে এই পিয়াটা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র 6000 টাকার মধ্যে। ভাই দেখতে পাচ্ছি আমরা খুবই চমৎকার ব্ল্যাক কালার মধ্যে এক জোড়া মুম্বাই কবুতর রয়েছে। এটা কি রানি হয়েছে ভাই?
হ্যাঁ একদম রানিং ভাই,
এই যে উড়াউড়ি করতেছে, এই যে নিচের নর আর হাইটটা মাদি না।
এটা না
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন শরীফ ভাই আজকে?
1500 টাকা
অনলি 1500 টাকা। দামাদামি করলে
দামাদামি এই হালকা কম হবে। আর এই দেখেন আরেকটা দেখেন, জি সাদা
আরেকটা দেখাবো। আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা হোয়াইট কালারের মধ্যে আরেক জোড়া বোম্বাই, জুটির অংশটা খুবই চমৎকার, তাই না?
হোয়াইট কালার, জি এটাও রানিং পেয়ার, 100% নিজে পাচ্ছে নিজে পারবে, নিজে পারবে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটাও 1500 টাকা।
এটাও 1500 টাকা,
দুই পেয়ার আজকে যে নিবে তার জন্য 2000 টাকা।
তাই নাকি?
জি দেখেন,
শরীফ ভাইয়ের অফার বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে পেয়ারটা ফুলানি ডিম বাচ্চা করানো, জুটি অংশগুলো দেখতে পাচ্ছেন। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুলানি ডিম বাচ্চা করানো। যে পেয়ারে নেবেন দাম পড়বে মাত্র 1500 টাকা। দুই পেয়ারের দাম আসে মাত্র 3000 টাকা। যারা একসাথে নেবেন তাদের জন্য মাত্র 500 টাকা প্লাস হবে, মানে 2000 টাকায় দুই পেয়ার আজকে পেয়ে যাবেন।
আর আরো 200 টাকা কম, জি একসাথে 2000, 1800 টাকা।
আরো 200 টাকা কম, মাত্র 1800 টাকা।
এক পেয়ার নিলে 1500।
কারণ কি বন্ধুরা, এক পেয়ার নিলে 1500, আর মাত্র 300 টাকা বাড়াইলেই বন্ধুরা পেয়ে যাবেন দুই জোড়া বোম্বাই কবুতর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, মানে সাদা কালা। শরীফ ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি শরীফ ভাই?
এটা হলো কর্মনা,
কর্মনা কবুতর ইউলো কালারের মধ্যে না?
জি জি হ্যাঁ ডিম দিবে মাদি, আজকে কালকের মধ্যে দিবে।
মাশাআল্লাহ, কি ডিম টিম আছে? হ্যাঁ ডিম নাই, ডিম দিবে না।
জি 2 3 দিতে
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
2000 টাকা ভাই।
2000 টাকা। বেশি হয়ে যাবে, একটু কমাই দেন।
আরো পাশাপাশি আরেক পেয়ার আছে,
পাশাপাশি আরো আছে, একটু দেখি। এখানে হচ্ছে ব্ল্যাক কর্মনা না ভাই, ইউলো কর্মনা, পাশাপাশি ব্ল্যাক কর্মনা।
জি এটাও
এটা কি রানিং?
এটাও রানিং,
এটাও রানিং বন্ধুরা, ডানেরটা নর বামেরটা মাদি। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটাও 2000,
এটাও পড়বে 2000 টাকা। দামাদামি করলে দুই পেয়ার মাত্র 3000 টাকা।
দুই পেয়ার 3000 টাকা।
আর কম আছে নাকি?
আজকের জন্য ফিক্সড 2500 টাকা। যান, এক পেয়ার 2000, দুই পেয়ার 2500।
তাই নাকি? হ্যাঁ, এক পেয়ার 2000, দুই পেয়ার 2500।
জি যেভাবে নেন আপনাদের।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই পেয়ার কর্মনা রয়েছে, ইউলো কালার পাশাপাশি ব্ল্যাক কালার, দুই পেয়ারে ফুল রানিং ডিম বাচ্চা করানো। যে পেয়ারই নেন দাম পড়বে 2000 টাকা, আর 500 টাকা বাড়াইলেই পেয়ে যাবেন দুই পেয়ার, ঠিক আছে? মানে 2500 টাকায় পেয়ে যাবেন দুই পেয়ার, আর এক পেয়ার নিলে দাম পড়বে 2000 টাকা। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করবেন, এগুলো কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে। শরীফ ভাই সম্ভবত একজন রেসার দেখতে পাচ্ছি ভাইয়া, এর কি রানিং হচ্ছে?
জি সবজি কালার একদম রানিং,
সবজি রেসার না, রানিং পেয়ার। কেমন দাম পড়বে এটা?
1200,
এর উপর 1200, তারপরে 1000 টাকা আজকে।
1000 টাকা আজকে জন্য, একদম 900, 900 জানা 800।
আর কমবে নাকি আজকে? একদম 900, আর কমবে না? 800 টাকা। বন্ধুরা কত চাবো নির্লজ্জের মতো দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা ফুল রানিং আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 800 টাকার মধ্যে।
একটু লাগাতে দেখেন ভাই,
লাড়াচাড়া দিয়ে দেখাই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বাইরে বুড়ে দিয়ে দেখাই, যারা খুঁজতেছেন তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা নিতে পারেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 800 টাকায় নিতে পারেন আজকে।
800 টাকা গিরিজেল
আফসান গ্রিজেল না, এটা কি রানিং হয়েছে?
একদম রানিং,
একদম ফুল রানিং। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা পড়বে 2000 টাকা,
2000 টাকা। বেশি হয়ে যায় ভাই আপনার কাছে, 1600।
1600
আরো কমবে?
আজকে ঠিক 1500 টাকা।
আজকে যেন ফিক্সড 1500। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেল কবুতর ফুল রানিং, আইসা নিলে আরও 100 টাকা কম, মাত্র 1400।
যে আইসা নিলে 1400 যান।
আর যারা ডেলিভারি নেবেন তাদের জন্য 1500, ঠিক আছে? তো আপনারা আইসা নেওয়ার চেষ্টা করবেন 1400 টাকার মধ্যে। এটা হচ্ছে কালারিং গুলার কি ডিম আছে?
কালারিং গুলো ভাই, হ্যাঁ ডিম দিবে।
ডিম দিবে, ডিম এখনো দেয় নাই না, মাশাল্লাহ। এই পেয়ারটা কত পড়বে?
এটা 1200 টাকা,
1200 টাকা পড়বে। দামাদামি কি তারপর চলবে?
1000 টাকা।
1000 টাকা তারপরে চলবে।
জি, আর এক পেয়ার আছে দেখাই।
আরো এক পেয়ার আছে নিচে বন্ধুরা, দেখানোর চেষ্টা করবো আমরা। এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এটাও কি রানিং ভাইয়া? এটাও রানিং, ডিম বাচ্চা করানো না?
জি, 1000।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে? এটা পড়বে 1000 টাকা।
জি, 1000,
আর আগেরটা ছিল ওটাও 1000 টাকা। আর যারা দুই পেয়ার একসাথে নেবে তাদের জন্য কি করবেন ভাইজান?
1800।
1800 টাকা।
জি, একদম 1600।
আর কমবে নাকি? একদম 1600 টাকা। বন্ধুরা দুই পেয়ার কালারিং গুলো দেখাইছি আপনারা 1500 টাকা।
যান 1500 টাকা। জি,
দুই পেয়ার কালারিং গুলো দেখাইছি, প্রতি জোড়া পড়বে মাত্র 1000 টাকা জোড়া, যে পেয়ারই নেন না কেন।
যেটাই নেন 1000।
এবং যারা দুই পেয়ার নেবেন দাম পড়বে মাত্র 1500 টাকা, মানে 500 টাকা বাড়াইলে বন্ধুরা আপনারা দুই পেয়ারে নিতে পারবেন। ডিম দিয়ে একটা লক্ষণ বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখলে কিন্তু বুঝতে পারেন আপনারা। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এটা পড়বে হলো ভাই 600 টাকা।
600 টাকা। আজকে আর কমাই দেন ভাই।
কমে দেবো
হ্যাঁ কমাই দেন, 400 দিয়ে দেন।
400, যান 400।
হ্যাঁ দিয়ে দেন, 400 দিচ্ছেন বন্ধুরা।
আরেক পেয়ার আসতে
খুবই কিন্তু চমৎকার, এটা কিন্তু গ্রিবাস কবুতর, ঠিক আছে? ফুল রানিং, ডিম বাচ্চা করানো, ডিম দেওয়ার একটা প্রস্তুতি চলতেছে। আজকে নিতে পারবেন বন্ধুরা 1000 টাকা না, 1200 টাকা না, 800 টাকা না, মাত্র 400 টাকায় নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেকটা জোড়া রয়েছে, এটা কি রানিং ভাই?
একদম ভাই,
এটাও ফুল রানিং। এই পেয়ারা কেমন দাম পড়বে?
এটা 500।
এটা পড়বে মাত্র 500 টাকা না? এটাও সেম দামই দিয়ে দেন না কেন ভাই?
দেবো?
দিয়ে দেন, দিচ্ছেন 400 টাকায় বন্ধুরা।
আচ্ছা যান 400। আর এক পেয়ার 800।
তো বন্ধুরা এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র 400 টাকার মধ্যে।
দুই পেয়ার, জি দুই পেয়ার যদি একসাথে দেখেন, এই যে পাশাপাশি এই দুই পেয়ার আজকে যে 800 টাকায় নেবে তার জন্য এই যে আজকে একদম এই যে বিশাল একটা নট,
আগে যে পেয়ারটা দেখাইছি, হ্যাঁ আগে যে পেয়ারটা দেখাইছি পাশাপাশি, হ্যাঁ এটা ফ্রি। বন্ধুরা বিষয়টা বুঝতে পারছেন? আমরা কিন্তু এই আগে, হ্যাঁ এই যে একটা পেয়ার দেখাইছিলাম মাত্র 400 টাকা ফুল রানিং ডিম বাচ্চা করানোর পাশাপাশি নিচে আন্ডারগ্রাউন্ডে আরেকটা জোড়া রয়েছে ফুল রানিং, এটা মাত্র 400 টাকা।
5 পিস কবুতর 800 টাকা। হ্যাঁ এই যে
যেসব ভাই দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য এই নটটা সম্পূর্ণরূপে ফ্রি, ঠিক আছে?
এই নটটা একদম
ফ্রি উপরে ফ্রি, মানে 5 পিস কবুতর নেবেন মাত্র 800 টাকার মধ্যে, মানে 150 টাকা সামথিং পড়ছে, ঠিক আছে?
মাত্র 800 টাকা, মানে 150 টাকা প্লাস আছে।
যার ভালো লাগবে খুবই দ্রুত নক করবেন।